সাখাওয়াত হোসেন সায়ন্ত, একটি বিশ্ব মোড়ল ও দুটি আঞ্চলিক শক্তি Bangladesh এ প্রভাব বিস্তার করার চেষ্টা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেছেন এই মুহূর্তে যে বিষয় নিয়ে কথা বলা উচিত তা হচ্ছে পৃথিবীতে তিনটি শক্তি আমাদের এখানে প্রভাব বিস্তার করার জন্য চেষ্টা করছে, দুটি আঞ্চলিক শক্তি, পরাশক্তিও বটে তারা, এবং একটি বিশ্ব মোড়ল। সবাই এখানে একটি হেজিমনি সৃষ্টি করার চেষ্টা করছে, প্রত্যেকেরই ইন্টারেস্ট আলাদা আলাদা, কিন্তু আমাদের স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে তিনটার দ্বারাই একইভাবে। এবং ABparty চেয়ারম্যানের কথা বলছিলাম, তিনি ওই ইগো সমস্যার সাথে সাথে আরেকটা কথা বলেছেন যে এই বিতর্ক দেখে মনে হচ্ছে পরোক্ষভাবে আমরা কেউ কেউ সীমান্তের ওপারের চাওয়াকেই প্রাধান্য দিচ্ছি। তার মানে এখন তাহলে BNP যেহেতু নিজেই বুঝতে পারছে তিনটি শক্তি কাজ করছে, BNP এখন তাহলে কোন শক্তির কথা শুনবে? প্ল্যান কি BNP-র?
BNP এই কোনো শক্তির কথাই শুনবে না, সে ঘোষণা তো তারা দলীয় গঠনতন্ত্র সহ সব জায়গায় দিচ্ছে। আর সর্বশেষ BNP-র অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান খুব স্পষ্ট করেছেন যে সবার আগে Bangladesh, সবার আগে Bangladesh.
সেটা তো মুখের কথা, কিন্তু না শুনে উপায় আছে ডাক্তার সায়ন্ত?
কেন কেন উপায় নাই? আপনি কি Bangladesh যে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এটা কি আপনি বিশ্বাস করেন না?
প্ল্যান কি?
এখন কেউ যদি তার দস্তখত দিয়ে রাখে, মেরুদণ্ড অন্যের কাছে বন্ধক দিয়ে রাখে, তাহলে বন্ধকি মেরুদণ্ড কে আনবে? কিন্তু যে কেউ যদি মনে করে যে আমি মেরুদণ্ড কারো কাছে বন্ধক দেব না, আমার মস্তক আমার বিবেক কারো কাছে বন্ধক দেব না, আমি আমার দেশের মানুষ এবং আমার দেশের স্বার্থ আগে রেখে কৌশলগতভাবে বৈশ্বিক রাজনীতিতে অংশগ্রহণ করব, কিন্তু কোনোভাবেই আমার দেশের জনগণ এবং দেশের ক্ষতি করে করব না। যদি কেউ মনে করে যে অতীতের মতো কেউ ইন্ডিয়াপন্থী, কেউ পাকিস্তানপন্থী, কেউ চৈনিকপন্থী, বামদের মধ্যে চৈনিক বাম বলে একটা ঘরানাই নামকরণ করা হয়ে গেল, এরকম কোনো পন্থী না হয়ে যদি নতুন পরিবর্তিত রাজনীতিতে Bangladesh এ যারা রাজনীতি করবে তারা যদি এইটা মনে প্রাণে ধারণ করে যে আমরা Bangladesh পন্থী হব এবং এটাই সবার আগে, সবার আগে Bangladesh, তাহলে সেই রাজনীতি ভবিষ্যতে দেশের মানুষ গ্রহণ করবে। ওই রকম ট্যাগ লাগানো পন্থী রাজনীতি Bangladesh এর মানুষ আর গ্রহণ করবে না। এটা BNP বড় দল হিসেবে তারা নিজেরা চায়, নিজেদের মধ্যেও কেউ কেউ যদি এরকম কোনো পন্থী হওয়ার আকাঙ্ক্ষা পোষণ করে, BNP-র মধ্যেও কেউ কেউ তো করেই বা করেছে, তারা ওই মেসেজটা ক্লিয়ার পেয়ে যাবে যে ওই পন্থী হয়ে আর রাজনীতি করা যাবে না। এবং দলের শীর্ষ পর্যায় থেকে যখন এই মেসেজটা দিয়ে দেন যে আমরা Bangladesh পন্থী রাজনীতি করব, তখন কারো কারো যদি এরকম আকাঙ্ক্ষা থাকে যে একটু আমি পাকিস্তানপন্থী হব বা আমি একটু ইন্ডিয়াপন্থী হব বা আমি একটু চীনপন্থী হব, আমি একটু আমেরিকাপন্থী হব, সেটা খুবই মামুলি ব্যাপার থাকবে, কৌশলগত অবস্থান। কারণ এই বৈশ্বিক রাজনীতিতে অবস্থান নিতে হলে কোনো দেশই একা চলতে পারে না, তার নানান রকম ইকুয়েশনে কারো না কারোর সঙ্গে মিলতে হয়, আন্তর্জাতিক সমর্থন দরকার হয়, রপ্তানি আমদানির ক্ষেত্রে তার বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করতে হয়, আমার গার্মেন্টস তো যেতে হবে, আমার ম্যান পাওয়ার এক্সপোর্ট হতে হবে, কিন্তু এই বিভিন্ন কৌশলে সবার সঙ্গেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবে, তার আগে Bangladesh এর দেশ হিসেবে দেশের সার্বভৌমত্ব, আত্মমর্যাদা এবং জনগণের স্বার্থটা অক্ষুণ্ণ রেখে। এইটা অক্ষুণ্ণ না রাখলে সেটা কোনো রাজনীতির পর্যায়ে তো পড়ে না।
জি,
সুতরাং সালাউদ্দিন আহমেদ যেটা বলেছেন, ওনার এই উপলব্ধি তিনি যেন মন থেকে করেন, সেটা যেন কাজে বাস্তবায়ন মানুষ দেখে এবং এই দলের অন্যদেরও যেন এটার অনুসরণই দেখে,
অনুসরণ হয় বা তারা যেন বুঝতে পারে তার কথা থেকে।
দেখতে পায় জনগণ।
আমাদের সঙ্গে আছেন মাসুদ কামাল। মাসুদ কামাল, গতকাল প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, তিনি মনে করেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল, মানবাধিকার লঙ্ঘনের যে চিত্র গণমাধ্যমে দেখা যায় বাস্তবতা তার চেয়ে অনেক ভালো। অন্যদিকে Bangladesh এ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সমর্থকদের গ্রেপ্তারে সম্প্রতি সংশোধিত সন্ত্রাস বিরোধী আইনের ব্যবহার বাড়াচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এক সংবাদ প্রতিবেদনে আজকে কথা বলেছেন। আজকে তাদের ওয়েবসাইটে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে, যেটা বলছে হিউম্যান রাইটস ওয়াচ যে Bangladesh এ কর্মরত জাতিসংঘের মানবাধিকার দলের উচিত নির্বিচারে আটক ব্যক্তিদের অবিলম্বে মুক্তির দাবি জানানো এবং মানবাধিকার রক্ষা ও রাজনৈতিক সহিংসতার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচারের মুখোমুখি করার জন্য কর্তৃপক্ষকে উৎসাহিত করা। তারা বলছে এশিয়া অঞ্চলের মানে সেই প্রতিবেদনে এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেছেন, রাজনৈতিক প্রতিপক্ষকে কারাগারে পুরে দেওয়া হোক কিংবা শান্তিপূর্ণ মত প্রকাশে বাধা দেওয়া হোক, অন্তর্বর্তী সরকারের এমন কোনো পক্ষপাতমূলক আচরণ করা উচিত নয় যা sheikh hasina র সরকারের সময় Bangladesh এর মানুষের সঙ্গে করা হয়েছে। ওই সংবাদ বিজ্ঞপ্তি বলছে, অন্তর্বর্তী সরকারের অধীনে হাজারো মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের অনেকের বিরুদ্ধেই শুধু সন্দেহের ভিত্তিতে হত্যার অভিযোগ আনা হয়েছে। অসংখ্য ব্যক্তিকে সন্ত্রাস বিরোধী আইনে আটক রাখা হয়েছে। আটক ব্যক্তিদের মধ্যে বেশ কয়েকজন অভিযোগ করেছেন চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করা সহ পুলিশ হেফাজতে তাদের সঙ্গে অনেক দুর্ব্যবহার করা হয়েছে। এ ধরনের অভিযোগ sheikh hasina র শাসনামলের কথায় মনে করিয়ে দিচ্ছে। এই যে এই সরকার sheikh hasina র শাসনামলের কথায় মনে করিয়ে দেয়, এমন একটা কমপ্লিমেন্ট পেল, সেটা কেমন লাগবে ডক্টর মোহাম্মদ ইউনূসের?
কেমন লাগলো উনি বলতে পারবেন, কারণ ওনার মানে ফিলিংস আর আমার ফিলিংস এক হবে না। আমি তো আগে মনে করতাম ওনার খুবই খারাপ লাগবে, কিন্তু তারপর তো উনি হেসে হেসে কথা বলেন, হয়তো খারাপ লাগে না, অথবা এটা উনি এনজয় করেন, এটা ওনার ব্যাপার, ওনার ব্যক্তিগত সহ্য ক্ষমতা, ওনার ব্যক্তিগত রুচি, বুদ্ধিমত্তা, বয়স, অনেক কিছু তো ভিন্ন আমার চেয়ে, তো এটা আমরা সাধারণ মানুষ বুঝবো না। তবে আমি আপনার এই কথাগুলির মাঝখানে একটু ধরিয়ে দিই একটু, সেই জিনিসটা হলো এই আপনার এই প্রেস সেক্রেটারি হিসেবে গতকালকের যে প্রোগ্রামটা, ওই প্রোগ্রামে একটা কথা বলেছিলেন যে আইন শৃঙ্খলা নিয়ে যখন নাকি তারা যে প্রবন্ধটা ওখানে পড়া হচ্ছিল, উনি বলছিলেন যে এগুলি ঠিক না, বাস্তবতা অনেক ভালো। এবং উনি এটাও বলেছিলেন Bangladesh এর এই সমস্ত মানবাধিকার সংস্থাগুলো লোকাল পত্রিকার উপর ডিপেন্ড করে এই সমস্ত ডাটাগুলি বের করে, কাজে এটা গ্রহণযোগ্য না। মানে আমি যেন শুনতে পাচ্ছি হাসান মাহমুদের কথা প্রতিধ্বনি আর কি, হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, ওটা আপনি ইকো শুনতে পাচ্ছিলাম। এবং উনি ফিনিশিং দিয়েছেন যে উচিত হবে এ ব্যাপারে হিউম্যান রাইটস ওয়াচ, তারপরে এই ধরনের ওই নামটা উচ্চারণ করছেন, হিউম্যান রাইটস ওয়াচ এবং আরও একটা সংগঠনের নাম উচ্চারণ করছেন, উনাদের একটা মানে আপনার মানে প্রতিবেদন দেওয়া, আল্লাহর কি রহমত,
তাদের ফলো করা উচিত, তাদের প্রতিবেদন দেখা
জি জি
আল্লাহর কি রহমত,
উচিত।
মাসুদ কামাল।
পরের দিনই আমরা বুধবার দিন এবং বৃহস্পতি পরের দিন আল্লাহর রহমতে পরের দিন হিউম্যান রাইটস ওয়াচ এই প্রতিবেদনটা দিয়েছেন। আমার জানার খুব ইচ্ছা এই যে আপনার হাসান মাহমুদ এবং ওবায়দুল কাদেরের ব্লেন্ডিংয়ে সংকর প্রক্রিয়ায় যে নিয়ে আসছেন, আমাদের এখন কথা বলছেন, উনি এখন কি বলেন? হিউম্যান রাইটস ওয়াচ তো বলছে, হিউম্যান রাইটস ওয়াচ কথাটা শেষ করছে কিভাবে? পুরো প্রতিবেদনটা আমি পড়ছি, প্রতিবেদনের শেষ দিকে কি বলা হয়েছে আমি আপনাকে ওইটা আবার প্রথম আলো অনুবাদও করছে, প্রথম আলো অনুবাদটা ভালোই করছে, আমি পড়ে দেখছি তো শেষটা দেখেন, আমি শেষ প্যারাটা পড়ি। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, Bangladesh সরকারের সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার বন্ধ করা উচিত। আইনটি রাজনৈতিক দমন পীড়নের সমার্থক হয়ে উঠছে, রাজনৈতিক দমন পীড়নের সমার্থক হয়ে গেছে আইনটা। এর পরিবর্তে ontorborti সরকারের নিরাপদ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরিতে মনোযোগ দেওয়া উচিত।
জি
কি ধরনের নির্বাচন? নিরাপদ ও অংশগ্রহণমূলক করতে পারে। আমি বলছি না এটা বাইবেল, এটা কিন্তু আমি বলছি না, এটা বাইবেলও না, কিন্তু যাদের মানে কাছ থেকে একটা বক্তব্য প্রতিবেদন আশা করেছিলেন আমাদের প্রেস সেক্রেটারি সাহেব, তো ওনাদের বক্তব্য হলো এইটা।
হুম জি
তো এখন বিষয়টা হলো জানেন কি, আমরা সবসময় জানি যারা সরকারে থাকে না তারা মনে করে যে তারা যেটা দেখতেছে, যেভাবে দেখতেছে এটাই প্রকৃত দেখা, অন্য কিছু দেখা না, এটা তারা মনে করে। এবং তারা জনগণ থেকে এতটাই বিচ্ছিন্ন হয়ে যায়, তারা বিশ্বাস করতে শুরু করে যে তারা যেভাবে ভাবছে এটাই জনগণের চিন্তা। আমাদের দেশের সরকারগুলোর সবচেয়ে বড় দুর্বলতা হলো এখানে, তারা জনবিচ্ছিন্ন হয়ে যায় খুব দ্রুত। এই শফিকুল আলম তো একসময় সাংবাদিক ছিল ভাই, সে তো একসময় সাংবাদিক ছিল, সে তো মানুষের সঙ্গে মিশত, এত দ্রুত কীভাবে বিচ্ছিন্ন হয়ে গেল এই 6 মাসের ক্ষমতায়, এটা ভাই আমি বুঝি, 1-1.5 বছরের ক্ষমতায়।
জি জি।